আপনার সময় শুরু হয়ে গেছে, চলছে সময়ের কাটা। দেখি কয়টা বল বাঁধাতে পারেন। দুইটা। সময় চলে যাচ্ছে ষোলো সেকেন্ড। তিনটা, চারটা, সাবাস। একটু মনোযোগ দিয়ে আস্তে ধীরে। আপনার সময় চলে যাচ্ছে তিরিশ সেকেন্ড। আপনার সময় শেষ, আপু নেমে আসেন।
পাও এক জায়গায় তুলি হয় নাকি? পাও ফাঁক করা লাগে।
আপনি পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পোলাও চাল, একটি বালতি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথে আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু আপনি সামনের দিকে চলে যাবেন, আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সুন্দর করে ব্যালেন্স করেন, দেখি কয়টা বল বাঁধাতে পারেন। সময় চলে যাচ্ছে আট সেকেন্ড। একটা, দুইটা, যাবে, সাবাস, তিনটা, চারটা। সময় চলে যাচ্ছে তেইশ সেকেন্ড। একটু ধীরে সুন্দর করে ব্যালেন্স করেন। সময় চলে যাচ্ছে পঁয়ত্রিশ সেকেন্ড। আপনার সময় শেষ, আপনি চারটি বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। নেমে আসেন আপনি। আপনার জন্য রয়েছে চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পোলাও চাল, একটি বালতি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি।
একটা, দুইটা, তিনটা, সাবাস, সবাই তালি হবে। চারটা, আপুর সময় পনেরো সেকেন্ড চলে যাচ্ছে, চেষ্টা করেন একটু ধীরে, সময় আছে। বিশ সেকেন্ড চলে যাচ্ছে। পাঁচটা, তিরিশ সেকেন্ড চলে যাচ্ছে আপু, এখনো দশ সেকেন্ড সময় আছে, দুইটা বল বাঁধানোর চেষ্টা করেন। যাবে, সাবাস, ছয়টা। আপু আপনার সময় শেষ, আপনি ছয়টা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। নেমে আসেন। আপনি শুধু পোলাও চাল ছাড়া বাকি ছয় রকমের পুরস্কার পেয়ে যাবেন। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি ডাল। আপু রান্না করবেন ডাল আর খাবেন সকাল সকাল। আর পুরস্কারের সাথেও থাকছে আরো একটি একটি সেপ সাবান। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। একটা, দুইটা, যাবে যাবে যাবে, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস আপু তেরো সেকেন্ড সময়ে পাঁচটা বল বাঁধিয়েছেন। দেখি আপনি পারবেন সাতটা বাঁধাতে। ছয়টা, আঠারো সেকেন্ড সময় চলে গেছে। দেখা যাক শেষের বলটা আপু বাঁধাতে পারে কিনা। এখনো পর্যন্ত কেউ সাতটা বাঁধাতে পারেনি, আবার মনে হচ্ছে আপু সাতটা বল বাঁধাবে। দেখা যাক, উনত্রিশ, তিরিশ সেকেন্ড চলে যাচ্ছে আপু, চেষ্টা করেন। ছত্রিশ সেকেন্ড। আপু আপনার সময় শেষ হয়ে গেল, আপনি ছয়টা বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপনি পেয়ে যাচ্ছেন ছয় রকমের পুরস্কার। পুরস্কার হিসেবে আপনার জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। আর পুরস্কারের সাথেও আপুর জন্য থাকছে আরো একটি একটি সেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপু সামনের দিকে চলে যাবেন। আমরা ডেকে নেব এবারে পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সময়ের কাটা চলছে, দেখি আপনি বল বাঁধানোর চেষ্টা করেন, সুন্দর করে ব্যালেন্স করেন। একটা, দুইটা, তিনটা, আপনার সময় চলে যাচ্ছে ষোলো সেকেন্ড। চারটা, ছাব্বিশ সেকেন্ড, পাঁচটা, সাবাস।
আপুর সময় শেষের দিকে, আপনার সময় শেষ, নেমে আসেন। আপনি পাঁচটি বল রিসিভারে বাঁধাতে পেরেছেন আর আপনার জন্য রয়েছে পাঁচ রকমের পুরস্কার। দুই কেজি ডাল, দুই কেজি পোলাও চাল, একটি বালতি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাবেন আরো একটি একটি সেফ সাবান। আপু আপনি চলে যাবেন এক সাইডে, আমরা চলে যাব। এবারে ডেকে নেব পরের প্রতিযোগীকে। এইবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল ব্যালেন্স করেন আর রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন। আজকে বলে বলেই রয়েছে পুরস্কার। সাতটি বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন সাত রকমের পুরস্কার। দুইটা বাঁধিয়েছেন, সময় চলে যাচ্ছে পনেরো সেকেন্ড। তিনটা, একটা বল বাহিরে চলে গেল। আঠাশ সেকেন্ড, একটু মনোযোগ দেন, ধীরে বাঁধানোর চেষ্টা করেন। চারটা, আপনার সময় শেষ, আপু নেমে আসেন। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথেও আপুর জন্য রয়েছে আরো একটি একটি সেফ সাবান। পুরস্কার নিয়ে আপু আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে ব্যালেন্স করেন আর বল বাঁধানোর চেষ্টা করেন। সাবাস, একটা। সময় চলে যাচ্ছে বারো সেকেন্ড। তিনটা, চারটা, বাইশ সেকেন্ড, পাঁচটা, সাবাস, ছয়টা। এখনো সময় আছে, বাকি বলটা বাঁধানোর চেষ্টা করেন, কিন্তু খুবই ধীরে, তাড়াহুড়ো করবেন না। চৌত্রিশ সেকেন্ড, আপনার সময় শেষ, এবারে নেমে আসেন।
আপনি পেয়ে যাচ্ছেন ছয় রকমের পুরস্কার। আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, দুই কেজি ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। সামনের দিকে চলে যাবেন আপনি। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। একটু মনোযোগ দিয়ে চেষ্টা করবেন, তাহলে চাচি সাতটার মধ্যে সাতটা বলই বাঁধাতে পারবেন। একটা, সময় চলে যাচ্ছে বারো সেকেন্ড, দুইটা, তিনটা, সাবাস, চারটা, তেইশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, যাবে, সাবাস, পাঁচটা, ছয়টা, আপনার সময় শেষ। চাচি নেমে আসেন, আপনি পেয়ে যাচ্ছেন ছয় রকমের পুরস্কার। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, দুই কেজি ডাল, দুই কেজি পোলাও চাল, একটি বালতি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি বালতি ভর্তি পুরস্কার নিয়ে মনে হচ্ছে আপনি যেতেই পারতেছেন না, ভালো লাগতেছে তো? এবারে আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। আপুর সময় শুরু হয়ে গেছে, দেখি আপু কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কয়টা পুরস্কার জিততে পারে। এখনো কেউ সাতটি বল বাঁধাতে পারেনি। আপু দুইটা বল বাঁধিয়েছেন তেরো সেকেন্ডে। যাবে তিনটা, আপনার সময় চলে যাচ্ছে তেত্রিশ সেকেন্ড। চারটা, আপনার সময় শেষ। আপনি মোট পাঁচটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপনার জন্য রয়েছে পাঁচ রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পেঁয়াজ, রয়েছে দুই কেজি ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল।
চ্যানেল খোলা আছে, এটা ঠিক আছে। সমিতি সমিতি কি?
পুরস্কারের সাথেও আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপনি সামনের দিকে চলে যাবেন, আমরা ডেকে নেব এবারে খেলার জন্য পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। একটা, দুইটা, তিনটা, ষোলো সেকেন্ড সময় চলে গেছে। যাবে সাবাস, চারটা, পাঁচটা, তিরিশ সেকেন্ডে পাঁচটা বল বাঁধিয়েছেন। ধীরে ধীরে ধীরে, আপনার সময় শেষ, নেমে আসেন। আপনি পাঁচটা বল বাঁধিয়ে পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি ডাল, দুই কেজি পোলাও চাল, একটি বালতি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপু আপনি হাসতে হাসতে এক সাইডে চলে যাবেন। এবারে আমরা ডেকে নেব আমাদের শেষের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। আপনি আমাদের শেষের প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে সাতটা বল বাঁধাতে পারবেন তো? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী সাতটা বল বাঁধাতে পারে কিনা। চাচি প্রস্তুত? ব্যালেন্স করেন সুন্দর করে। একটা, তেরো সেকেন্ড সময় চলে গেছে। দুইটা, তিনটা, সামনের দিকে নিয়ে আসেন সুন্দর। চারটা, পাঁচটা, সাবাস। আপনার সময় শেষ। চাচি আপনি নেমে আসেন, আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি ডাল, একটি বালতি, দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।